আসসালামু আলাইকুম আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়ি সব থেকে ধামাক্কা আজকে অফার দিয়ে দিব জাপানি সিল্ক এই শাড়িগুলো একদম বারো হাত প্লাস হবে আর এইগুলো প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনার যত অনলাইন দেখবেন সবগুলো আমাদের থেকে নিয়ে তারা সেল করতেছে বর্তমান আর এগুলো শাড়ি হচ্ছে তিনশো পঞ্চাশ করে বারো হাত প্লাস থাকবে আর কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসে আপনার মাসাল অনেকগুলো কালার যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আপনি নিতে পারবেন চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ ঢাকার হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আর অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে আর যদি আপনারা যদি চান যে আমাদের লোকেশনে এসে নিতে লোকেশনটা দিয়ে দিচ্ছি আমরা শুরু থেকে আমাদের লোকেশনটা হচ্ছে বাংলার সারেওয়ালা সব নাম্বার হচ্ছে সি থ্রি নুন মাসের মার্কেট চারতলা চলে আসবেন গাউসের মার্কেট সংলগ্ন ঢাকা বারোশো পাঁচ এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট তো শাড়িগুলো আছে খুলে খুলে দেখাবো আর আমাদের ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর অবশ্যই আমাদের ভিডিওটা আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন আর আশা করি ভিডিওটা ভালো লাগবে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন প্রথমে একটা কালার দেখাচ্ছি আপনার দেখেন শাড়িগুলো কিন্তু অনেক শাইনিং দিচ্ছে দেখেন শাড়িগুলো অনেক শাইনিং দিচ্ছে আপনার আর অনেক সফট হবে আপনার প্রাইস হচ্ছে কত এটা তিনশো পঞ্চাশ টাকা দিয়েছে তিনশো পঞ্চাশ টাকায় জাপানি সিল শাড়িগুলো কিনুন একদম ধুমধাম অফার চলতেছে আপনারা চাইলে একই কালার দশ পিস পাঁচ পিস বিশ পিস একশো পিস চাইলেও দশ হবে আমাদের কালারগুলো কনেরি চলে আসছে প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ করে এই যে কালারটা দেখেন মাসাল্লাহ মিডিয়াম গোলাপি কালার আপনার প্রাইসটা সেম থাকবে হচ্ছে ব্লু কালার আপনার একদম রয়্যাল ব্লু কালার আপনার দেখেন শাইনিং গুলো দেখেন শাড়িগুলো মাসাল্লাহ একদম পিওর রয়্যাল কালার আপনার এটা হচ্ছে জলপাই কালার ওয়াও সবগুলো কালার কিন্তু সুন্দর আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন অনলাইন থেকে নিলে ভিডিও করে দেখে নিতে পারবেন আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলিভেন রোড আপনার মার্কেটের নাম হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টার চারতলা পূর্ণিমা শাড়ির সাথে আমাদের দোকান এর হচ্ছে ডিপ জল পাই আপনার মার্শাল্লাহ প্রত্যেকটি কালার সুন্দর যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ক্যাপশনে চলে আসবেন আমাদের ইমো আসছে হোয়াটসঅ্যাপ আছে বা ম্যাসেঞ্জার আছে কন্ট্যাক্ট করে নিতে পারবেন এই যে চৌষট্টি জায়গায় হোম ডেলিভারি এটা হচ্ছে গাফ টাইপের কালার আপনার সুন্দর কালারটা আপনার এটা হচ্ছে পাড়াফুল কালার আপনার বেগুনি পাড়াফুল কালার মার্শাল্লাহ তারপর এটা হচ্ছে পিৎ কালারই দেখেন এই কালারটা দেখেন দেখাচ্ছে পিৎ কালার ওয়াও অনেক সুন্দর একটি কালার হচ্ছে মিষ্টি কালার আপনার হাওয়াই মিঠাই মিষ্টি কালারের তারপর কয়রি কালার দেখাবো একটা কালো কয়রি কালার যে এটা হচ্ছে কালো কয়রি কালার আপনারা ভিডিও যা দেখবেন একদম লাইভ ভিডিও দেখতেছেন আর এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা হচ্ছে মাস্টার্ড কালার আপনার পার্পল কালার আপনারা দেখেন পার্পল বেগুনি কালার আপনার 마샬া এই যে ব্ল্যাক কালার ওয়াও এত সুন্দর একটা কালার এই কালারটার কিন্তু অনেক রেয়ারের কালারটা ব্ল্যাক মধ্যে আপনার তারপর এটা হচ্ছে আপনার ক্রিম কালার আপনার এই দেখেন এটা হচ্ছে ক্রিম কালার প্রাইস কিন্তু सेम থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন রানীগুলি কালার হোয়াইট কালার আপনারা যত কালার আছে আমাদের পাবেন তো আমাদের ইউটিউব কালার আপনার লাইট ক্রিম কালার আপনার দুইটা শেড আছে আপনার এটা হচ্ছে মেরুন কালার মেরুনটাও সুন্দর আপনারা চাইলে কিন্তু সাথে আপনারা ম্যাচিং করে ব্লাউজ নিতে দেখা দিচ্ছি চাইলে আমাদের যে ক্রপ টপ ব্লাউজ আছে এটা এটা হচ্ছে আপনার একশো আশি টাকা এটার সাথে ম্যাচিং করে আপনারা শাড়ি ব্লাউজ নিতে পারবেন ঠিক আছে আর এটার অনেকগুলো কালার আছে আপনার আর তারপরে যে বেলভেট ব্লাউজ আছে আপনার এটা হচ্ছে আপনার দুশো টাকা বেলভেট এই যে বেলবেট এটা হচ্ছে বেলবেট ব্লাউজ দুশো টাকা দাম আর হ্যাঁ এই যে শাড়িগুলো দেখেন শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন বা কন্ডাস করে নিতে পারবেন আপনাদের ইচ্ছে মতো এই যে বেলভেটের অনেকগুলো কালার আছে ঠিক আছে বেলভেটের অনেকগুলো কালার আছে তারপরে আপনার এটা হচ্ছে প্যারেড ব্লাউজ এর এটাও দুশো টাকা দাম পড়বে এটা তো আপনার প্যারেড ব্লাউজ এটা আপনার ঠিক আছে এটা প্রাইসও আপনার দুশো টাকা থাকবে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার এই যে এগুলো একশো আশি করে আপনার ম্যাচিং করে নিতে পারবেন এগুলো জাপানি সিল তিনশো পঞ্চাশ করে আর ব্লাউজ হচ্ছে আপনার একশো আশি দুইশো করে এই যে এগুলো ক্রপটার ব্লাউজ আপনার ঠিক আছে ওকে এই যে আপনারা চাইলেও ভিডিও গুলো দেখে নিতে পারবেন ওকে ঠিক আছে এটা হচ্ছে আপনার টরে কালার ডিপ টরে কালার বলি আমরা এটা এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালার আপনার লাক্স কালার বলি আমরা এভেলেবেল কালার চলে আসে এগুলো আমাদের শপে প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ করে জাপানিজ সিল্ক এটা হচ্ছে রেড কালারের মধ্যে সিঁদুর রেড তারপরে হচ্ছে আপনার পিয়াজ কালার ডিপ পিয়াজ কালার বলি আমরা এটা তারপরে এটা হচ্ছে আর্মি কালার তাই প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার মাসা প্রাইস হচ্ছে আপনার তিনশো বন্ধ করে ঝড়পরে অর্ডার করুন বা আমাদের সরু এসে দেখে নিতে পারবেন ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান আছে সরাসরি আমাদের দোকানে ভিজিট করবেন বা অনলাইন থেকে নিতে পারবেন চৌষট্টি জেলা হোম ডেলিভারি মাত্র দেড়শো টাকা এই চার্জের মধ্যে সর্বোচ্চ শাড়ি পাঁচ পিস নিতে পারবেন আর অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ডেলিভারি আগে দিতে হবে দেখেন এটা হচ্ছে ডিপ টরে কালার আপনার হচ্ছে বাঙ্গি কালার আপনার এই কালারটা কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর আপনারা চাইলে ভিডিওগুলো দেখো শাড়িগুলো সারা বাংলা নিতে পারবেন এটা হচ্ছে সবুজের মধ্যে আপনার এটা হুম এটা হচ্ছে পেঁয়াজ কালার আপনার লাইট পেঁয়াজ এটা হচ্ছে গোল্ডেন মধ্যে আপনার এটা গোল্ডেন কালার তারপর এটা হচ্ছে আঙ্গুর কালার আঙ্গুর কালার আপনার ঠিক আছে কালার মাসাল্লাহ আর এটা হচ্ছে জাম কালার এই আপনারা যে কোনো ইভেন্টের জন্য শাড়িগুলো নিতে পারবেন শাড়িগুলো পরে আরাম পাবেন একদম পিওর সব আইটেম প্রাইস তিনশো পঞ্চাশ করে তারপর এটা হচ্ছে ডিপ পেস্ট কালার আপনার লোকেশনটা দিচ্ছি আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেট লগে নুরমেশ মার্কেট চারতলা চলে যাব বাংলা সার্লা সি থ্রি দোকান নাম্বার গাউসিয়া মার্কেট সংগ্রহ ঢাকা বারোশো পাঁচ নিউমার্ক এরিয়া আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে চৌষট্টি জেলায় নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন আলাইকুম